আগে জানলে তো গোসল করতাম না।
আমার মনে হয় বাংলাদেশে এত বড় মানে পুঁইশাকের পাতা নাই, এটা রেকর্ড। হ্যাঁ, এটা সিরা দেখামো না থাকবো? সব পাখি কিচিরমিচির করতেছে। ওই দেখ, একাই একাই এবার একাই ঢুকতেছে, দেখছো না? দেখছো, একাই ঢুকলো। ফুলকপিরে 3 দিন হলো রোদে শুকিয়ে মারছে, হ্যাঁ, আর এখন মনে হইতেছে যে বৃষ্টিতে চুবিয়ে মারবো। তো এই হচ্ছে কৃষকের অবস্থা, এই হচ্ছে কৃষির অবস্থা। এখন মাঝে মধ্যে কৃষিকাজরে লটারি মনে হয় আমার কাছে। আর আজকে রান্না যৌথভাবে আমাকে তারা আফাও করতেছে। Thank you তারা আপা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গত কয়েকদিনের গরমে একদম জীবন অতিষ্ঠ। আলহামদুলিল্লাহ আজকে বিকেলে হঠাৎ করে দমকা বাতাস, আকাশে কালো মেঘ, মানে শরীরটা একদম জোড়াইয়া দিল। এ দেখেন আমার ফুলকপির জমিতে চোখেই বোঝা যাইতেছে না, আর ক্যামেরায় কি বোঝা যাবো, দেখে কি মনে হইতেছে ফুলকপি দেখা যায়? দেখা যায় না, মানে রোদের তাপে মনে হয়েছে পুড়ে গেছে গা। এখন এই বৃষ্টিটা খুব জরুরি, বৃষ্টি যদি না আসতো তাহলে আজকে হয়তো আমি এখানে সেচের ব্যবস্থা করতাম। দেখছেন কত পাখি, সব পাখি কিচিরমিচির করতেছে। এগুলা কি পাখি? ayat, এগুলা কি পাখি? না, পাখিগুলো চিনলাম না, এইরকম দল বাইন্ধা কিচিরমিচির করতে করতে গেল। না না না, এটা মনে হয় নদীর পাড়ে থাকে। তো যাই হোক, বৃষ্টি আসুক, আপনাদেরকে অন্য একটা জিনিস দেখাই। দেখেন, যদি এটা সকালে দেখাইলে ভালো লাগবো। এখানে হচ্ছে সব লজ্জাবতী, লজ্জাবতী গাছের ফুলে একদম ভরে গেছে। আর ঠিক পাশেই এই চারাটা এর আগে ওই যে ফুফাকো বাড়ির পাশের এক নার্সারি থেকে আনছিলাম, এটাও আপনাদেরকে সকালে দেখাইতে হবে, ঠিক আছে? সকালে সুন্দর ফুটা থাকে, এই যে ট্যাঙ্ক ফলের মতো অনেকটা, হ্যাঁ, ফুল ফুটছে, টবে আছে লাগানো। হানি কি বলে? এই হানি কি বলো? এই হানির এই জায়গায় কি সুন্দর পুঁইশাক হইছে, এগুলা তো এগুলা খাওয়া যাবো না। হ্যাঁ, এটা খাওয়া যাবো না। এমন জায়গায় হইছে, আর কি বড় বড় হইছে পাতা, একটা পাতা মানে আমার হাতের চেয়েও বড়। দেখেন
শিমুল মারে যে শরীরে করে জাংলা দেই নজাই কয় ওয়া খাওন যাইব না খুদা জাংলা
এই যে কি অবস্থা দেখেন পাতা। এগুলা দেখে যদি অবাক হন তাহলে এটা দেখে কি বলবেন? আমার মনে হয় বাংলাদেশে এত বড় মানে পুঁইশাকের পাতা নাই, এটা রেকর্ড। হ্যাঁ, এটা সিরা দেখামো না থাকবো?
হ্যাঁ
মানে আমার হাত, এই যে আমার হাত আরো, ঠিক আছে।
ছিল সমস্যা নাই, কত কম পাকছে,
নর্মালি পুঁইশাকের পাতা হয় যে এরকম সাইজের, এরকম, ঠিক আছে, এরকম সাইজের। খুঁজলে হয়তো এর চেয়েও বড় পাওয়া যেতে পারে
ওটার মধ্যে ভিটামিন পাইছে বেশি।
না। দেখছো,
এটা তো
এটা না, এটা না, এইটাই সবচেয়ে বড়।
এটা এটা প্রায় সেম সেমই, সেম সেমই, একটু ছোট এটা।
হ্যাঁ, কি পাকছে? এটা পাক নাই মা, এটা পাকে নাই। এটা পাকলে হলুদ হবে, এটা পাকলে হলুদ হবে, এটা পাকে নাই। পাকলে খাবা তুমি, হ্যাঁ ঠিক আছে।
আমাদের ওই যে ঝুমকলা তার ফুল ফুটছে দেখছো?
হ্যাঁ দেখছি, এটা দিনে সকালবেলা দেখাই দেবো, এখন দেখে মানুষ ঠিক মজাটা পাইব না। তুমি কি বৃষ্টিতে গোসল করবে?
আর গোসল করেছি, আমি গোসল করবো।
বৃষ্টিতে গোসল করবে? তোমাকে রেখে আম্মু গোসল করবে? আমিও তো গোসল করে ফেলাইছি। বৃষ্টি আগে জানলে।
আগে জানলে তো গোসল করতাম না।
এই লাউয়ের মাথায় কি লাউ আইছে? এই এটা না খালি ফুলই দেখা যায়, লাউ কো কি দিন আইলো। শাকসবজি বুনি, হ্যাঁ ফল ফসল ধরার আগেই এই যে পাতা এরকম হলুদ দেখা যায়। এই এগুলো তো পোকার আক্রমণ হয়েছে, এই যে পোকার আক্রমণ হয়েছে লাউ গাছে। এই যে মরা এগুলা লাল পাতাগুলা কাইটা দাও, বুঝছো না? আরে তোমার সব সঙ্গী সাথী ঘরে, তুমি একা একা এইভাবে খাইতেছো, ঘটনা কি? হ্যাঁ, খালি নিজের পেটের চিন্তা। এখানে আমার একটা জাম্বুরা গাছের ডাইল।
বাবা হানি বেরিয়ে গেছে, ayat ভয় পাইছে।
হানি ভিতরে ঢোকো, ভিতরে ঢোকো।
দেখছো তো কই দিয়ে
ও যদি এখন সারা পায়, এই যে ওর জীবন শেষ, ওর জীবন শেষ। যা যা যা, ওই দেখ, ওই দেখ। আয় শহীদুল, শহীদুল ডাক দাও, ছুটে যাবো শম্পা। শহীদুল ভিতরে ঢোকা। ওই দেখ, একাই একাই এবার একাই ঢুকতেছে, দেখছো না? দেখছো একাই ঢুকলো।
ayat ভয় পাইছে।
তা আমাকে হানি হিটে আইছে, হ্যাঁ হিটে আইছে, কিন্তু ওরে আশেপাশে কোনো জামা সেবাট মেল নাই দেখে ওরে দেখাতে পারি নাই। তো ওরে ভিতরে রশি দেওয়া বান্ধা রাখা লাগে, নাইলে এরকম বাইরে যায়। ওর জন্য একটা নতুন ঘর করবো আমরা খুব তাড়াতাড়ি। আচ্ছা বৃষ্টি দেখাতে চাইছিলাম, মনে হয় দেখাতে পারলাম না। বৃষ্টি মনে হয় আমি ক্যামেরা নিয়ে বেরিয়েছি দেখে রাগ করছে।
বৃষ্টি তুমি রাগ করো না, আমি ক্যামেরা বন্ধ করতেছি, তাও তুমি আসো। চলো যাই, চলো ঘরে যাই।
আমি আলু গাছ নেব।
তুমি আন্ডুলি গাছ নিবা? আচ্ছা নাও। আরে বৃষ্টিতে দিলে ভিজাও না, যেহেতু গোসল করছে। হ্যাঁ, বৃষ্টি এলে ঘরে দিয়ে এসো। Bye bye ayat।
আবার কি বেরো?
কি বেরোছো দেখি?
টিভিতে গেলে ফেলাইছে।
এগুলো খাও না, এগুলো কাঁচা।
চলো যাই যাই।
তো শেষ পর্যন্ত আল্লাহ বৃষ্টি দিছে, বাট এই পরিমাণ বৃষ্টি দিছে যে অনবরত পড়তেই আছে, পড়তেই আছে, পড়তে আছে। তো এখন হচ্ছে দুপুর 2টা। ভাবলাম যে একটু ফুলকপির জমি দেখে আসি। ফুলকপির 3 দিন হলো রোদে শুকিয়ে মারছে, হ্যাঁ, আর এখন মনে হইতেছে যে বৃষ্টিতে চুবিয়ে মারবো। তো এই হচ্ছে কৃষকের অবস্থা, এই হচ্ছে কৃষির অবস্থা। এখন মাঝে মধ্যে কৃষিকাজের লটারি মনে হয় আমার কাছে। তো এটা আগাম ফুলকপি বুনলে এই সমস্যাটাই হয়। জমিটা আসলে প্রপারলি সমান করতে পারি নাই, তো এখন পর্যন্ত ওরা দাঁড়ায় আছে। হ্যাঁ, এই যে এগুলা গরমে সব পুড়ে গেছে, ঠিক আছে। তো এই যে মাঝখানে যেটা আছে এখান থেকেই হয়তো আমাদের সমস্যা হইতেছে, এই যে পচন ধরছে, এই পচন থেকে যদি কোনো মানে রোগ তৈরি হয় তাহলে তো আর এক বিপদ। এখন পর্যন্ত জমিতে ওইভাবে আসলে পানি জমে নাই। তো এই যে এখানে কিছু জায়গা মানে চাষ বাকি ছিল, কিন্তু বৃষ্টির কারণে দিতে পারিনি। এই তুমি কই যাও? ও শম্পা বলতেছে হলো আমাদের ওই ঘরে যাইতেছে ফ্রিজের থেকে মাংস আনার জন্য। সে বৃষ্টি দেখছে, বৃষ্টিতে বিরিয়ানি রান্না করবে, খিচুড়ি না। আবার অনেকে ভাবতে পারেন খিচুড়ি নাকি। খিচুড়ি অবশ্য আমরা কয়েকদিন আগে খাইছি। তো আমার সবচেয়ে সুস্থ সবল চারাগুলা এই সাইডে লাগাইছিলাম, হ্যাঁ, এর জন্য এই সাইডে তাও একটু দেখা যেতেছে। তো আমার এই জমিটা হচ্ছে ওই দিকে উঁচু, ওই দিক থেকে এইদিকে এলো পানিটা আসতেছে। হ্যাঁ, এই যে এখানে দেখেন একটা ড্রেন করে দিছি, এই ড্রেন দিয়ে কিন্তু ঠিকই পানি বের হয়ে এদিকে চলে যেতেছে। তো এই সাইডের পানিটা সুন্দরভাবে যেতে পারতেছে, বাট ওই সাইডের যে পানিগুলা ওগুলো আসার জন্যে এই জমির মাঝখান দিয়ে একটা চিকন লাইন করে দেওয়া উচিত ছিল, কিন্তু ওরা সেটা করে নাই। তো আমি এখন এটা কইরা দিই। আর এই যে পাশের সোপের বাঁশ এসে আমার এখানে একটু ঝামেলা করতেছে। মাংস কেটেই শেষ।
হ্যাঁ, আর একটু আছে।
কি এটা কাটবা?
হ্যাঁ, ওই যে এটার কারণে না রাইখা আসো।
তাহলে এটা ধরো, আমি খামার থেকে নিয়ে আসি।
এইখানে একটু পানি আটকাইছে, এটারে বের করার জন্য এরকম পাড়া দিয়ে একটা হালকা করে লাইন বানিয়ে দিলেই, তো এই যে মোটামুটি এইভাবে লাইন করে দিছি। দেখেন এখন কত সুন্দর করে পানি আসতেছে, জাস্ট পা দিয়া, মানে একেবারে স্ট্রেট লাইন করি নাই, এদিক দিয়ে এদিক দিয়ে জিগজ্যাগ করে, মানে যেদিক দিয়ে পানি নর্মালি আসতেছে ঠিক ওদিক দিয়ে দিলাম, এখন এদিক দিয়ে সব বাইরে যাবে। আর এদিকে আকাশও দেখেন, দেখে মনে হচ্ছে যে বৃষ্টি থেমে যাবে। আমার কথা হলো সপ্তাহে একদিন করে বৃষ্টি হয়, টানা 2-3 দিন করে বৃষ্টি থেকে আমাদের ক্ষতি না করে সপ্তাহে একদিন আসলে বেটার। আর আজকে রান্না যৌথভাবে আমাকে তারা আপাও করতেছে। Thank you তারা আপা।
দেখি হয়েছে নাহি
তারা আপা নানির বাড়ি যাওয়ার পর থেকে কাজে কর্ম অনেক অ্যাক্টিভ হয়ে গেছে আগের তুলনায়।
না, একটু
আলহামদুলিল্লাহ, গরম গরম বাসমতি চালের বিরিয়ানি। বাইরে বৃষ্টি থামছে, বাট রাতেও হওয়ার সম্ভাবনা আছে। মানে মাংস ছাড়া যদি খালি এই রাইস খামো, হ্যাঁ তাও খাইতে পারবো, মানে এতটা মজা হয়েছে। আর মাংসে পানি দাও নাই, পানি একটু দিলে ভালো হইতো, ঠিক আছে, একটু মানে রস কম হয়েছে আর কি। আবার এটাই ঠিক আছে, মানে বেশি রস হইলে আবার প্যাঁচ প্যাঁচ হয়ে যায়। মানে যে কদিন বিরিয়ানি রান্না করছো আজকেরটা হলো একদম পারফেক্ট হয়েছে।
পাম দিতে দিতে তো ফুলে ব্রাস্ট করে হেলাইবে।
Seriously I am not sure যে তুমি আবার এই কোয়ালিটি রাঁধতে পারবা। এর চেয়ে বেশি ভালো করার চেষ্টা করো না, তাহলে আরও খারাপ হবো। তো এনিওয়েজ, ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিও দেখলেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।